আসসালামু আলাইকুম। আমরা যারা ই রিটার্নসাবমিট করি, ই রিটার্নে যে বিষয়টা হয় যে আপনি কোনো ডকুমেন্ট কিন্তু আপলোড করেন না। আপনি সম্পূর্ণ ডকুমেন্টের জাস্ট তথ্যগুলো ইনপুট দিয়েই কিন্তু আপনার ই রিটার্নটাসাবমিট করেন। তো সাবমিটের পরবর্তীতে যে বিষয়টা ঘটে যে আমরা যেহেতু বছরে একবার এই কাজটা করে থাকি, তো এই কারণে ডকুমেন্টগুলো আমরা কিন্তু গুছিয়ে বা সেভ করে রাখতে ভুলে যাই। দেখা গেছে যে আমি ডিসেম্বর মাসে বা নভেম্বর মাসে আয়কর রিটার্নটাসাবমিট করলাম, যেসব ডকুমেন্টের ভিত্তিতে রিটার্নে আমি তথ্যগুলো ইনপুট দিয়েছি, আমি যেহেতু রেগুলার অভ্যস্ত না এই কাজটাতে, তখন দেখা যায় যে আমি করছি কি, ডকুমেন্টগুলো বিভিন্ন জায়গায় রেখে দিচ্ছি। তো কখনো যদি ট্যাক্স অফিস বা কোনো একটা কাজে আমার এই ডকুমেন্টগুলো লাগে, তখন আবার আমার সেগুলোকে খুঁজতে হয় এবং অনেক অনেক সময় দেখা যায় ডকুমেন্টগুলো পাওয়া যায় না। Suppose bank statement, F D R statement বা ইন্স্যুরেন্সের কোনো ডকুমেন্ট, এই ডকুমেন্টগুলো আমাকে আবার পুনরায় কিন্তু কালেক্ট করতে হয়, যা একটা হ্যাসেল। তো এই কারণে বিডি ট্যাক্সেশনে আমরা একটা সিস্টেম চালু করেছি। আপনি চাইলে আপনি ই রিটার্ন সাবমিশনের সময় যে ডকুমেন্টগুলো ইউজ করেছেন সেই ডকুমেন্টগুলো এখানে আপলোড করে রাখতে পারবেন। তো আপলোডের জন্য প্রথমে আপনি ড্যাশবোর্ডে যাবেন, ড্যাশবোর্ডে যে মাই ডকুমেন্টস অপশনে যাবেন। আমরা ধরে নিলাম আপনি অলরেডি ই রিটার্নসাবমিট করে ফেলেছেন। তাহলে ডকুমেন্টগুলো এখানে কিভাবে আপলোড করে রাখবেন? সাপোজ আমার এখানে রিটার্নের অ্যাকনোলেজমেন্ট, রিটার্নের পাতাটা অথবা সার্টিফিকেট, আমি যে ব্যাংক স্টেটমেন্টের মাধ্যমে তথ্য দিয়েছি, আমার এই বছর একটা ল্যান্ড পারচেজ ছিল সেই ডিডের কপি, আমি যে বিজনেস করেছি সেই বিজনেসের ট্রেড লাইসেন্সের কপি, আমার একটা ইন্স্যুরেন্স ছিল সেই ইন্স্যুরেন্সের কপি, এগুলো আমি ল্যাপটপে রেখে দিয়েছি। তো এই ল্যাপটপটা তো আমি সবসময় ক্যারি করব না, তো ইনফরমেশনগুলো আমার যে কোনো জায়গায় প্রয়োজন হতে পারে। তো আমি যদি একটা সিস্টেমে আপলোড করে রাখি, তো বিডি ট্যাক্সেশনের অ্যাপটা ইউজ করে আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো সময় এই তথ্যগুলো দেখতে পারবেন বা প্রয়োজনে শেয়ার করতে পারবেন। সেটা কিভাবে? এখানে ওয়েবসাইটে মাই ডকুমেন্টস অপশনে যাবেন। এখানে আপনি ধরেন কোন বছরের ইয়ে করবেন, যে কোনো একটা ফাইল সিলেক্ট করেন। আমি সিলেক্ট করলাম যে আমি আমার অ্যাকনোলেজমেন্টটাকে আপলোড করে রাখবো। এভাবে সিলেক্ট করবেন, এই যে অ্যাকনোলেজমেন্ট, এখানে ডিফল্ট ফাইলের নামটা যেটা আছে ডিফল্ট এখানে চলে আসবে। আপনি চাইলে নিজে লিখেও দিতে পারবেন। আপনি এখানে টাইপ করে দিলেই ওই নামেই ফাইলটা সেভ হবে। আপনি ইয়ার সিলেক্ট করবেন যে পঁচিশ ছাব্বিশের, বাস এখানে আপলোড করে দিবেন। দেখেন এখানে নিচে চলে আসছে অ্যাকনোলেজমেন্ট দু হাজার পঁচিশ ছাব্বিশ। আপনি চাইলে এখান থেকে ভিউ করতে পারবেন, আবার আপনি চাইলে ডাউনলোডও করে নিতে পারবেন। আমরা অন্য একটা ফাইল আপলোড করি, আমরা আমাদের রিটার্নটা আপলোড করি, অথবা ব্যাংক স্টেটমেন্ট যেটা দিয়েছি সেই ব্যাংক স্টেটমেন্টটা আপলোড করি। আমার এটা সিটি ব্যাংকের একটা অ্যাকাউন্ট, আমি এখানে লিখে রাখলাম সিটি ব্যাংক স্টেটমেন্ট, স্টেটমেন্ট কোন বছরের, এটা পঁচিশ ছাব্বিশ কর বর্ষের। আপলোড দিলাম, এখানে চলে আসলো ব্যাংক স্টেটমেন্ট। আপনি ভিউ করতে চাইলে স্টেটমেন্টটা ভিউ করতে পারবেন, চাইলে এখান থেকে ক্লিক করেই ডাউনলোড করে নিতে পারবেন। আবার দেখা যায় অনেক সময় যে বছরের মাঝখানে আমরা যে কোনো ধরনের বিনিয়োগ করলাম, এই ডকুমেন্টটা আমরা পরবর্তীতে হয়তো বা ভুলে যাই, যে যখন রিটার্ন সাবমিশনের সময় হয় তখন মনে থাকে না যে কি কি বিনিয়োগ করেছিলাম বা কি কি কাজ করেছিলাম। তো সেই ক্ষেত্রে আপনি আগাম ডকুমেন্টগুলো সিলেক্ট করে নেন। ধরেন আপনি একটা ইন্স্যুরেন্স করেছেন, ইন্স্যুরেন্সের ডকুমেন্টটা রাখলেন, এখানে আপনি কি ছাব্বিশ সাতাশের জন্য ইয়ে করলেন, আপনি ইন্স্যুরেন্স সাপোজ অ্যালিকো করলেন, আপনি এখানে সেভ করে রাখলেন। যখন আপনি রিটার্ন সাবমিশনের সময় হবে তখন আপনি এইখান থেকে দেখে দেখে আপনার কিন্তু রিটার্নটা সাবমিট করতে পারেন। আবার এখানে একটা অপশন হচ্ছে আপনি যে ডকুমেন্টগুলো আপলোড করবেন এখানে তো বিভিন্ন কর বছরে আপনি আপলোড করতে পারেন। তো সেক্ষেত্রে আপনি এই নিচে এসে যে সাপোজ আমার পঁচিশ ছাব্বিশের ডকুমেন্ট কোনগুলো, এই শুধু পঁচিশ ছাব্বিশ দেখাবে। আমি সাপোজ চব্বিশ পঁচিশের ডকুমেন্ট দেখব, চব্বিশ পঁচিশে কিন্তু আমার কোনো ডকুমেন্ট আপলোড করা হয়নি বিধায় এখানে আসতেছে না। আমি ছাব্বিশ সাতাশের ডকুমেন্ট দেখি, ছাব্বিশ সাতাশে আমি একটি ডকুমেন্ট আপলোড করেছি, সেটা এখানে শো করতেছে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এইখানে আপলোডকৃত ডকুমেন্ট আপনি সেম মোবাইল অ্যাপেও কিন্তু পেয়ে যাবেন। মোবাইল থেকে আপনি কিন্তু এই ফাইলগুলো শেয়ার করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, মানে আপনার প্রয়োজন পারপাস করতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার জন্য আপনি আমাদের এই সিস্টেমের যে কোনো একটি প্যাকেজ কেনা থাকলেই আপনি এই সিস্টেমটা এনজয় করতে পারবেন। সিস্টেম এই প্যাকেজের মেয়াদ যে কয়দিন আছে এই কয়দিন আপনি এই বিষয়গুলো ইউজ করতে পারবেন। যে কোনো একটি প্যাকেজের মাধ্যমে আপনি সর্বোচ্চ পাঁচশো এমবি পর্যন্ত ডাটা স্টোরেজ করতে পারবেন।
এই জাতীয় আরও বিস্তারিত যদি কোনো কনফিউশন থাকে আপলোডের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি আমাদের ফেসবুক পেজে বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ধন্যবাদ।